এই যে আমার পাকা বুড়িটা আজকে শাড়ি পরেছে, কেন পরেছে সেটা একটু পরে বলছি। আগে কি কি রান্নাবাড়া করছি সেগুলো এক পলকে একটু দেখিয়ে নিই, তারপর সোজা চলে যাব গল্প করতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার মেয়েটা, এইটা ছিল হচ্ছে আগের দিন রাত্রের ভিডিও। আমার মেয়েটা এত বেশি শাড়ি পছন্দ করে, কাউকে শাড়ি পরতে দেখলেই ওর শাড়ি পরতে ইচ্ছা করে। তো শাড়ি পরে সোজা দাদির কাছে চলে এসেছে আর দাদিকে বলছিল, দাদি দেখো আমি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে। আর এটা আমাকে বড় আম্মু পরিয়ে দিয়েছে। এরপর এই যে দেখুন, এটা কিন্তু বড় মেয়েদের শাড়ি ছিল, সেটাও পরে নিয়েছে। তারপর হচ্ছে সেই দিন রাত্রে তো অনেক মজা করেছে, আর ওর এই ছোট ছোট খুশি আনন্দ দেখলে আমারও ভীষণ ভালো লাগে। তারপর হচ্ছে পরের দিন ছিল শুক্রবার। শুক্রবারে আর সকালবেলা তেমন কিছু ভারী খাবার রান্না করি না, জাউ ভাত রান্না করেছিলাম। এরপর সোজা দুপুরের রান্নাতে চলে এসেছি আর দুপুরের রান্না থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে হচ্ছে একটু মাংস রান্না করছি হাতে মাখিয়ে, ওলের কচু আছে না সেইটা দিয়ে। তো যাই হোক, মাংসটা প্রথমে একটু কিছু সময় মাখিয়ে রাখবো। এরপর ডাল ভিজিয়ে দিয়েছি। তো ডালটা দেখুন একদম এক মুঠ ডাল ভিজিয়েছি। তারপর হচ্ছে এই তো ওলকচুগুলোকে সেদ্ধ করে নেব। একটা ছিটি দিলেই কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। বাজারের রোল কেমন না কেমন হয় সেটা ভেবেই হচ্ছে সিদ্ধ করতে বসিয়েছিলাম, কিন্তু মাশাল্লাহ ওলটা এত সুন্দর মতো সিদ্ধ হয়েছে, এত বেশি মিষ্টি, খুবই মজা লেগেছিল। তারপর যাই হোক, এই তো মাছগুলো ভাজি করে নিচ্ছি। আজকে হচ্ছে লাউ ভাজি করব আর মাছ ভাজি করব। তো যাই হোক, এখন হচ্ছে এই তো মাছগুলোর একটা সাইড ভাজি করা হয়ে গেছে, এখন আরেকটা সাইড সুন্দর মতো ভাজি করে নিচ্ছি। মাছটা ভাজি করার পরই সাথে সাথে লাউ ভাজিটা বসিয়ে দেব। আজকে অনেক সকাল সকাল রান্না করতে এসেছি, কিন্তু রান্না করতে করতে পুরো একটা বেজে গেছে, এখনও তো অর্ধেক রান্নাই কমপ্লিট হয়নি। তো যাই হোক, এখন এই তো লাউর ভেতর লবণ হলুদ দিয়ে দিলাম, সুন্দর মতো ভাজি করছি। আজকে কি হয়েছে জানেন, লাউটা ভাজি করতে করতে হঠাৎ করে দেখি লাউয়ের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এরকম কালো বিটকুটে কালার দেখলে না আমার একদম ভালো লাগে না, কিন্তু লাউটা ভীষণ মিষ্টি ছিল। এই তো দেখুন লাউ আর মাছ ভাজি করা কমপ্লিট। এইদিকে মাংসটা কষাতে বসিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল উঠবে। তারপর এই ফাঁকে আবার ডালটা সেদ্ধ করে নিয়েছি। এখন ডালের ভেতর গরম পানি দিয়ে দেব। আর খুব বেশি ডাল তো রান্না করছি না, একদম অল্প করে রান্না করব। ডালটা যেহেতু ফুটে গেছে, এখন লবণ হলুদ দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে সুন্দর মতো জাল করে নেব। এরপর হচ্ছে বাগার দেওয়ার জন্য ডালটাকে তুলে নেব। তো বাগার দেওয়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে দুইটা শুকনা মরিচ দিলাম, এরপর বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়েছি।
এরপর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে অল্প করে সরিষা দিয়ে দেব। পেঁয়াজের চাইতে রসুনটা একটু বেশি দিয়েছি, বলতে আমার একটু ভুল হয়েছিল। তো যাই হোক, এরপর ডালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও অনেক বিশ মিনিটের মতো জাল করে নিলাম। এইদিকে মাংসটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এরপর প্রেশার কুকারে দিয়ে আরও কিছু সময় একটু সিটি দিয়ে নেব। কিছু চুই ঝালও দিয়ে দিলাম। চুই ঝাল ছাড়া কিন্তু গরুর মাংস আমার কাছে একদমই ভালো লাগে না। আর এই যে আমার ডালটা রান্না কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ জাল করে এই তো ডালটা খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। এরপর এই তো আমার মাংস সুন্দর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন ওলটা দিয়ে সুন্দর মতো ভাজা ভাজা করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দেব। আর ওল বা কচু দেখলেই বুঝতে পারছেন কতটা সেদ্ধ হয়েছে। ওল বা কচুতে কিন্তু সবসময় গরম পানিটাই ঝোলে ব্যবহার করতে হয়, তাহলে গলা ধরার কোনো চান্সই থাকে না। তারপর এতে একটু পাটায় বেটে গরম মশলা দিয়ে দিয়েছি। এরপর সুন্দর মতো নাড়াচাড়া করে ঢেকে রেখেছি। এই তো দেখুন মাশাআল্লাহ মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর আমার রান্না করা একদম কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ।